আজকে আমার আলোচনার বিষয় লিঙ্গ শক্ত হবার করণীয় চারটি টিপস দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারবিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক যৌন অক্ষমতার রোগীদের অনেকে চাওয়া থাকে যে তাদের লিঙ্গ শক্ত হয়ে গেছে নিস্তেজ হয়ে গেছে সেটা শক্ত করতে হবে তা এই শক্তটা যে হয় না কেন হয় না এ বিষয়ে কারোর ধারণা নেই সবারই ধারণা যে নরম হয়ে গেছে শক্ত করতে হবে মূলত লিঙ্গের ভিতরে কি থাকে কোনো হাড় বা বন থাকে না থাকে শুধু রক্ত নালী এবং মাংস যে রক্ত ভিতর দিয়ে রক্ত চলাচল করে যার কারণে লিঙ্গ বড় হয় মোটা হয় এটাই কিন্তু মেন তাহলে লিঙ্গ বড় মোটা শক্ত করতে হলে ব্লাড সার্কুলেশনটা সঠিকভাবে করতে হবে আর এই ব্লাড সার্কুলেশনটা কিভাবে করতে হবে সবাই চিকিৎসা নেয় সাধারণত চিকিৎসার মাধ্যমেই এটা ঠিক হয় বিশেষ করে পুরুষের যে হরমোন টেস্ট স্ট্রেন হরমোন কমে গেলে যৌন অক্ষমতা আসে বিলার লিঙ্গ শক্ত না হয় এটা যৌন অক্ষমতার একটা পার্ট অর্থাৎ উত্থান জনিত সমস্যা তো অনেকে প্রাথমিক অবস্থায় দেখা যায় যে একটা কমপ্লেন থাকে তাদের যে আমাদের ইচ্ছা হচ্ছে ইচ্ছা হয় পার্টনারের কাছে গেলে ইচ্ছা কিন্তু লিঙ্গ দাঁড়ায় না তো এর জন্য তারা বিভিন্ন ডাক্তার দেখায় পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে চিকিৎসা নেয় অনেক সময় চিকিৎসাতে কাজ হয় না আবার অনেকে কিছু থেরাপি নিয়ে থাকে অনেকে সার্জারিও করতে চায় যে ছোট হয়ে গেছে বড় করতে হবে চিকন হয়ে গেছে মোটা করতে হবে সার্জারি করতে চায় তো এখন বিভিন্ন ধরনের সার্জারি বের হয়েছে থেরাপি বের হয়েছে তো অনেক সময় দেখা যায় যে সার্জারিটা অনেক ব্যয়বহুল হয়ে থাকে আবার এটাতে হয় না ওষুধ অনেকে ওষুধ খেতে চায় না তারা তখন কি বলে যে এমন কোন ব্যবস্থা আছে যে ওষুধ ছাড়া এটা ঠিক করা যায় তো আজকে আমি এই বিষয়ে ওষুধ ছাড়াই লিঙ্গ হওয়ার বিষয়ে কিছু আলোচনা করব অর্থাৎ কিছু টিপস বলবো এই প্রথম যেটা বলবো সেটা আমি প্রথমেই বলবো যে এখন ইউটিউব চ্যানেল সার্চ দিলে দেখা যাবে যে কেগেল এক্সারসাইজ অর্থাৎ কেগেল এক্সারসাইজ লিখে সার্চ দিলে চলে আসবে এখানে কিছু ব্যায়াম আছে এই ব্যায়ামগুলো ইউটিউব চ্যানেলে থেকে সুন্দর করে আপনার দেখবেন দেখে বুঝে খুবই সহজ কিন্তু এই ব্যায়ামগুলো তিন চারটে ব্যায়াম থাকে খুবই সহজ এইগুলো যদি নিয়মিত একটু করতে থাকেন তাহলে কিন্তু লিঙ্গের ভিতরে ব্লাড সার্কুলেশনটা শুরু হয়ে যাবে অনেকে আবার বলে যে ব্লাড সার্কুলেশনটা কিভাবে হয় কি অনেকে পারে না। আসলে যখন যৌন উত্তেজনা আসে যৌন উত্তেজনা সাধারণত ব্রেনের থেকে আসে নার্ভের থেকে আসে যৌন উত্তেজনা আসলে তখন সারা শরীরে রক্ত চলাচল করে বিশেষ করে হাড়ের থেকে লিঙ্গের ভিতরে রক্ত চলাচল বেশি করে তখন লিঙ্গ লোহার মতো শক্ত হয়ে যায় বা শক্ত হয় এই রক্ত চলাচল যদি না করে বা কমে যায় অর্থাৎ ব্লাড সার্কুলেশন যদি কমে যায় তাহলে লিঙ্গ আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায় চিকুন হয়ে যায় লিঙ্গের ভিতর শিরাগুলো প্রসারিত না হয় না যার কারণে কি হয় লিঙ্গ ছোট হয়ে যায় নিস্তেজ হয়ে যায় এবং নরম হয়ে যায় তাই কেগেল এক্সারসাইজ করলে লিঙ্গের ভিতর যে রক্তনালীগুলো সংকুচিত হয়ে গেলে সেগুলো প্রসারিত হয় হয় ফলে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পায় লিঙ্গ শক্ত অর্থাৎ আগের অবস্থায় ফিরে আসে দ্বিতীয় নাম্বার যেটা বলবো সেটা হলো এই এই ব্যায়ামটা খুবই সহজ একটা ব্যায়াম অর্থাৎ এটা একটা থেরাপির মতো ব্যায়াম থেরাপির মতো এটা হলো নাক দিয়ে নিঃশ্বাস টানতে হবে নাক দিয়ে বসতে হবে এভাবে নামাজে যেভাবে যায় নামাজে বসে ওভাবে বসলে হবে জোরে করে নিঃশ্বাস এইভাবে নাক দিয়ে টানতে হবে টেনে মুখ দিয়ে এটা ছাড়তে হবে নাক দিয়ে টেনে একটু বন্ধ করে রেখে মুখ দিয়ে এটা ছাড়তে হবে তাতে কি হবে যে ব্লাড সার্কুলেশনটা বৃদ্ধি পেয়ে যায় বিশেষ করে এইটা করলে রক্তের ভিতরে কি থাকে রক্তের ভিতরে নাইট্রিক অক্সাইড থাকে এই নাইট্রিক অক্সাইডটা এই এক্সারসাইজের কারণে বৃদ্ধি পেয়ে যায় আর এই বৃদ্ধি এই নাইট্রিক অক্সাইডটা অতিরিক্ত বৃদ্ধি হওয়ার কারণে লিঙ্গের ভিতরে যে শিরাগুলো থাকে এই শিরাগুলো প্রসারিত করতে সাহায্য করে এই নাইট্রিক অক্সাইড তাহলে এই এক্সারসাইজটা দিনে রাত্রে অর্থাৎ যখনই নামাজে বসতে পারেন আর যারা অন্য ধর্মে আছে নামাজ পড়বেন না তারা দিনে তিন চারবার এইভাবে এক্সারসাইজটা করতে করতে পারেন পারেন একবারে বারে নাক দিয়ে টানতে হবে মুখ দিয়ে ছাড়তে হবে এটা খুব সহজ একটা থেরাপি অর্থাৎ তিন নাম্বার যেটা সেটা আমি বলবো যে আরেকটা এক্সারসাইজ এটা খুব সহজ এটা হলো যে উঠতে হবে বসতে হবে উঠতে হবে বসতে হবে কি হবে নির্মাঙ্গের নিচের দিকে ব্লাড সার্কুলেশনটা বৃদ্ধি পেয়ে যাবে বিশেষ করে লিঙ্গের ব্লাড সার্কুলেশনটা বৃদ্ধি পেয়ে যাবে তো এই যে আমি এত ব্যায়ামের কথা বলছি এগুলোর মূলত লিঙ্গ শক্ত করতে হলে কি করতে হবে ব্লাড সার্কুলেশন বাড়াতে হবে লিঙ্গের ভিতরে সার্কুলেশনটা বৃদ্ধি করতে হবে কারণ লিঙ্গের ভিতরে যে শিরাগুলো থাকে এই শিরাগুলো বিভিন্ন কারণে সংকুচিত হয়ে যায় অতিরিক্ত কারণে কারণে এবং দিয়ে শিরাগুলো বিছানায় ঘর্ষণ দিয়ে বীজপাত করলে লিঙ্গের গোড়ায় অনেক শিরা থাকে সেই শিরাগুলো অনেক সময় লুজ হয়ে যায় বা ঢিলা হয়ে যায় আবার দুইটা চিরেও যায় অতিরিক্ত প্রেশার হলে তো সব কারণে লিঙ্গের শিরাগুলো সংকুচিত হয়ে যায় এই এক্সারসাইজ গুলো করলে সেগুলো ব্লাড সার্কুলেশনটা বৃদ্ধি পেয়ে যায় এবং আস্তে আস্তে যে শিরাগুলো এটা প্রসারিত হতে থাকে এবং সিজনালি সময়ে সিজনালি সময়ে যে তরমুজের যে সিজনটা আসে সেই সিজনে পর্যাপ্ত পরিমাণ তরমুজ খেতে হবে কারণ তরমুজের ভিতরে কি থাকে স্ট্রোনিল অ্যামাইনো অ্যাসিড যেটা লিঙ্গের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করতে সাহায্য করে থাকে এবং আরেকটা যেটা সেটা হলো যে যারা ধূমপান মদ্যপান অর্থাৎ নেশা করে থাকে এই নেশাটা বন্ধ করতে হবে এই নেশার কারণে যৌন অক্ষমতা চলে আসে ব্লাড সার্কুলেশন কমে যায় ব্লাড সার্কুলেশন বডিতে টোটাল বডিতেই প্রায় কমে যায় লিঙ্গের ভিতরে বেশি হয় এবং লিঙ্গ তখন সংকুচিত হয়ে যায় শিরাগুলো সংকুচিত হয়ে যায় ফলে লিঙ্গ নরম হয়ে যায় চিকন হয়ে যায় এবং আগাম আগা মুটা গুঁড়া চিকুন শিরাগুলো ভেসে থাকে ইত্যাদি হয়ে যায় তাই জন্য ধূমপান মদ্যপান নেশা একবারে তো বন্ধ করা যাবে না ধীরে ধীরে এটা বন্ধ করতে হবে তবে যদি হ্যাঁ এটা যদি নিজেরা কন্ট্রোল করতে না পারেন বন্ধ করতে না পারেন তাহলে একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টার্কৃত হোমিওপথি ডাক্তারের স্বর্ণপূর্ণ হতে পারেন কারণ হোমিওপথের চিকিৎসার মাধ্যমে এগুলো ঠিক করা সম্ভব নেশা থেকে সরিয়ে আনা সম্ভব এবং অপর যে সেটা হলো সুগার জাতীয় খাবার বন্ধ করতে হবে তাহলে এই যে তিনটা এক্সারসাইজ বললাম নাক দিয়ে নিঃশ্বাস টানতে হবে মুখ দিয়ে ছাড়তে হবে উঠ বস করতে হবে এবং এবং কেজেল এক্সারসাইজ করতে হবে এই তিনটা এক্সারসাইজ আয়ত্ত করতে হবে নিয়মিত করতে হবে আর যে খাবার তরমুজ খেতে বললাম এটা খেতে হবে ধূমপান বন্ধ করতে হবে সুগার জাতীয় খাবার খাবার বন্ধ করছে এগুলো যদি একটু কন্ট্রোল করা ঠিক মতো করা যায় তাহলে কিন্তু লিঙ্গ